আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল, বিশেষ করে শেষ 8-10 বছর ওবায়দুল কাদের যতদিন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন, সড়ক ও যোগাযোগ মন্ত্রী ছিলেন, সড়ক ও সেতুমন্ত্রী ছিলেন, ততদিন আলোচনায় যতটা ছিলেন রাজনৈতিক কারণে, তার চেয়ে বেশি আলোচনায় ছিলেন তিনি রাজনৈতিক প্রতিপক্ষকে নিয়ে নিজে বকবক করার কারণে। অহেতুক অকারণে শয়নে স্বপনে নিশীথে জাগরণে তিনি বিএনপি এবং জামাত ইসলামকে স্বপ্ন দেখতেন। একদিকে তার দল বিএনপি এবং জামাত ইসলামকে পিষে পিষে একেবারে বুলডোজার দিয়ে গুঁড়া গুঁড়ো করার উপক্রম, অন্যদিকে সংসদে না থাকলেও রাজপথে না থাকলেও ওবায়দুল কাদের চোখে মুখে খালি ওই দুই দলকে দেখতেন। আমি জানি না উনি মৃত্যুশয্যায় যখন ছিলেন হার্ট অ্যাটাক করে তখনও দেখতেন কিনা। 5 আগস্ট শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে গেলেন, তখন শেখ হাসিনা যাওয়াটা অনেকটা ওপেন সিক্রেট ছিল, কোথায় যাচ্ছেন, কখন যাচ্ছেন, ইভেন তার প্লেন কোথায় কখন কোথায় যাচ্ছে, নানান রকম নানান খবর টবর সবসময় চলে আসতো। ফাইনালি এটা নিয়ে রহস্য না থেকে সেই দিনই পরিষ্কার হয়েছে তিনি ভারতে আশ্রয় নিয়েছেন। কিন্তু ওবায়দুল কাদের নিয়ে সেরকম সুনির্দিষ্ট মানুষ খালি বলতে, এ গেল কোথায়, উনি গেল কোথায়, ওনার কেন খোঁজ নেই, কীভাবে গেল, গণভবনে তো ছিলেন না, এই হেলিকপ্টারের তিনি সহযাত্রী ছিলেন না শেখ হাসিনা, তাহলে কোথায় গেলেন? এবার এসে বোম ফাটালেন যশোর জেলা যুবদলের প্রচার সম্পাদক, যদি তাকে বহিষ্কার করা হয়েছে, প্রচার সম্পাদক এসকান্দার আলী জনি। এসকান্দার আলী জনি তার ফেসবুক একটা পোস্টে একটা গুরুতর অভিযোগ করেছেন। তার আগে দল সম্পর্কে, দলের নেতাদের সম্পর্কে সমালোচনা করায় ফেসবুকে নানান পোস্ট দেয়, দলের দিক থেকে অভিযোগ যে তিনি দলের নেতাদের নিয়ে উল্টাপাল্টা কথা বলছেন, সেই জন্যে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এসকান্দার আলী জনি এবার তার ফেসবুকে আরেকটি লাইভে এসে 27 মিনিটে অভিযোগ করেছেন যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক তিনি হচ্ছে আনসারুল হক রানা। আনসারুল হক রানার সহযোগিতায় ওবায়দুল কাদের ভারতে যেতে সক্ষম হয়েছেন। এবং এই জনি তিনি দাবি করছেন যে ওবায়দুল কাদের যশোরেই ছিলেন, যশোরে অবস্থান করছিলেন একটি বিশেষ জায়গায়, সেইখান থেকে এই এসকান্দার আলী রানা, তিনি হচ্ছে সরি আনসারুল হক রানা, তিনি ওবায়দুল কাদেরকে ভারতে পার করার ব্যবস্থা করেছেন। আরও গুরুতর নানান অভিযোগ, যুবদলের সব যুবলীগের লোকজনকে আনা হয়েছে, যুবদল হেঁটে গেলে মনে হয় যুবলীগ যাচ্ছে, যারা যুবদলের অফিস ভেঙেছে, নেতাদের ছবি ভেঙেছে তাদেরকে জায়গা দেওয়া হচ্ছে, আওয়ামী লীগ নেতার সঙ্গে যুবদল নেতারা মদের ব্যবসা করছেন, কোটি কোটি টাকা ভাগাভাগি হচ্ছে, তারপর 7 কোটি 8 কোটি টাকা দিয়ে নতুন কমিটি আনার চেষ্টা করছে, এরকম বহু অভিযোগ এসকান্দার আলী জনি করেছেন। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট নিশ্চয়ই যে ওবায়দুল কাদেরকে সত্যিই যদি যুবদল নেতা, সাধারণ সম্পাদক, জেলা ইউনিটের, যেটা খুব গুরুত্বপূর্ণ ইউনিট ধরে দলগুলো, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামী, সেই ইউনিটের সাধারণ সম্পাদক হেল্প করে থাকলে তাহলে বিএনপির ভেতরে ভেতরে অনেকে যে বলেন যে আওয়ামী লীগের সঙ্গে কোনো নিগোসিয়েশন, সখ্যতা, এই প্রশ্নগুলো আরও জোরালো হয় কিনা।
এই সব অভিযোগ সম্পর্কে যদিও যশোর জেলা যুবদলের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি তারা ক্লিয়ারলি বলেছেন যে ইস্কান্দার আলী জনি একজন এডিক্টেড, সে উল্টাপাল্টা কথা বলে যেন দল থেকে বহিষ্কার করা হয়েছে, এবং সাধারণ সম্পাদক বলছেন যে ওবায়দুল কাদেরকে তিনি যদি এভাবে পার করে থাকতেন তাহলে সেটা তো গোয়েন্দারা জানতে পারতো, গোয়েন্দাদের কাছে সেই ইনফরমেশন থাকতো, তাহলে তো তাকে অ্যারেস্ট করা হতো, তো সেটা তো হয়নি। তো কে কি উল্টাপাল্টা বললো, একজন প্রমাণ ছাড়া বললেই হলো নাকি? এটা আত্মপক্ষ সমর্থন করে যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক বলছেন। আচ্ছা, ওবায়দুল কাদের দেশের বাইরে যেতে পারলেন কি পারলেন না, আমরা রাজনৈতিক ওই বিতর্কে যে আওয়ামী লীগকে পাইলেই ধরতে হবে, খাঁচায় ভরতে হবে, এইসবের মধ্যে আমরা নাই গেলাম বা গেলাম না, এই ইস্যুতে আমরা গেলাম না। কিন্তু ওইটা যদি সত্য হয়, মানে যা রটে তার তো কিছু না কিছু ঘটে, যে যুবদল সহযোগিতা করে ওবায়দুল কাদেরকে বর্ডার পার করে দিয়েছে, সেই ক্ষেত্রে এই দুই দলগুলোর আসলে বেসিকটা কোথায়? এই যে দল বেঁধে আওয়ামী লীগ ক্ষমতা আসলে বিএনপি সব আওয়ামী লীগের লেজুরে চেপে গাড়ে চেপে চলে, বিএনপি সুবিধাজনক জায়গায় থাকলে আওয়ামী লীগের অনেক সিলমারা এসে বিএনপির কাঁধে চলে। এটা নিয়ে তো হাইকমান্ডগুলো হতাশ, বিএনপির হাইকমান্ডও এখন হতাশা ব্যক্ত করছে, বলছে এগুলো সহ্য করা হবে না। আবার আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের মধ্যে এই হাইব্রিড টাইব্রিড নিয়ে তো এন্তার হয়েছে, এটা কম হয় নাই, এবং শেষ তক এমনও হয়েছে অরিজিনাল আওয়ামী লীগ খুঁজে পাওয়াটাই মুশকিল হয়ে গিয়েছিল। এইসব পরিস্থিতি বাংলাদেশের রাজনীতিতে একটা বড় রকম ক্যান্সার বলা যায়। এই পরিস্থিতিগুলো টেকেল দেওয়ার জন্য দলগুলোর কাছে কোনো মেকানিজম, তারা আসলে আদর্শের জায়গা তো ওই গেছেই, ৭১ সালেও গেছে, ৭২ সালেও গেছে, ৭৫-এও গেছে, প্রেসিডেন্ট জিয়াউর রহমান মারা যাওয়ার পরেও গেছে। জিয়া পরবর্তী সময়ে আদর্শিক জায়গাটা কতটা আছে না আছে এটা বিএনপি যারা করেন তারা ভালো বলতে পারবেন। তবে ওবায়দুল কাদেরকে হেল্প করাটা বিএনপির মানুষের জন্য এটা নিশ্চয়ই একটা বড় ধাক্কা যদি তার দলের ভেতরে হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।